কোনোদিন মানুষকে ক্ষমতা দেখাবে না। ফেরাউন ক্ষমতা দেখিয়েছে 400 বছর, তারপরে ডুবে অসহায় হয়ে মারা গেছে। কি হয়ে? তোমার নেত্রীও ক্ষমতা দেখিয়েছিল 16-17 বছর, অসহায়, 45 মিনিট সময় পেল না। তুমি ক্ষমতা দেখায় না। তোমাকে দেখতেছি ক্ষমতা না যেতেই তোমার আবার যে আস্ফালন, তুমি ক্ষমতায় গেলে বা কি করবা? সাবধান হও তুমি। আল্লাহর ধরা বড় খুবই কঠিন, আল্লাহর ধরা খুবই কঠিন। আর তুমি মনে রেখো, আল্লাহ মানুষকে ক্ষমতা দেয় ক্ষমতা ছিনিয়ে নেওয়ার জন্য, চিরকাল কাউকে ক্ষমতা দেয় না। আল্লাহ দেখতে চান যে কত পারো দেখি তো একটা। ফেরাউনকে রশি ছেড়ে দিয়েছিল 400 বছর। কত বছর? যখন টান দিয়েছে তখন আর সময় দেয়নি। ফেরাউন বলেছিল, আল্লাহ এবার মাফ করো, আনামিনাল মুসলিমিন, আমি মুসলমান। আল্লাহ বলছেন, তুই কি আর মুসলমান, কুনতা মিনাল মুফসিদিন, তুই সন্ত্রাসী। কত নারীকে বেইজ্জতি করেছিস, কত পুরুষের হাত পা বিকলাঙ্গ করেছিস, হত্যা করেছিস, এত নির্যাতন জুলুম, আর আজকে বলছিস মুসলমান হয়ে গেছি। সাবধান, মৃত্যুকে ভয় করেন, কবরকে ভয় করেন, জাহান্নামকে ভয় করেন। আপনার প্রতি বিশেষ অনুরোধ, সমাজে ক্ষমতা দেখিয়ে এক সেকেন্ড টিকার চেষ্টা করবেন না। মানুষের উপরে জুলুম করে নির্যাতন করে টিকার চেষ্টা করবেন না। বিনয়ের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে, শালীনতার সাথে আল্লাহ আপনাকে চলার তৌফিক দান করুন। আল্লাহ তুমি আমাদেরকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করো। আর এই যুবকদেরকে বলবো, তোমরা বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের ছায়াতলে আসো। তোমাকে ঈমান আমলে বলিয়ান হতে হবে, আল্লাহ তোমাকে সেই তৌফিক দান করুন। সমাজ সংস্কারে বাংলাদেশ আহলে হাদিস যুব সমাজের ভূমিকা অপরিসীম, আলহামদুলিল্লাহ। দিন রাত কাজ করছে মাঠে ময়দানে। তুমি এই ছায়াতলে আসো। কাপুরুষ, মোনাফেক, স্বৈরাচার, আল্লাহদ্রোহী সংগঠন, নেতা নেত্রীর পিছনে ঘোরো না। যেই নেতা তোমাকে কোরআন সুন্নাহ দ্বারা দিক নির্দেশনা দিতে পারে, তোমার বুদ্ধি আছে, বিবেক আছে, তুমি সেই নেতার ছায়াতলে এসে সুন্দর সুখীময় জীবন গড়ো। আল্লাহ তোমাকে কবুল করুন। এজন্য তোমাকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সংঘবদ্ধ থাকতে হবে। আর এই দাওয়াতি দেয় আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ। যুবকদেরকে আবারও বলছি, আমি তোমাদের ব্যাপারে শুনেছি যে তোমরা এই মাঠে এখানে গান বাজনা করতে, তুমি সেই গান বাজনার পরিবর্তে অন্তত এক ধাপ হলো আল্লাহ তোমাকে হেদায়েত দিয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, গান বাজনার পরিবর্তে তুমি এখানে আল্লাহর কোরআন, রাসূলের আদর্শের কথা বলার তোমরা এখানে পরিবেশ করেছো। আল্লাহ তোমাদের হেদায়েতকে হাজারো লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিন। তোমাদেরকে আল্লাহর সেনাবাহিনী হিসেবে কবুল করুন। আমরা তোমাদের পাশে আছি, তোমরাও আমাদের পাশে থাকো। আমাদেরকে ডাকলে দিন রাত তোমাদের ডাকে সাড়া দেবো ইনশাআল্লাহ।
তোমরা আমাদের ডাকে সাড়া দিও। মাসিক দার্স দিবে, মসজিদমুখী করবে মানুষকে, মাসিক তালিমি বৈঠক করবে মসজিদে, নারী পুরুষকে দাওয়াত দিবে, তালিম হবে। শোনো, বছরে একটা দিন এভাবে ওয়াজ মাহফিল করে কোনো লাভ নাই। তোমাকে প্রতি মাস দার্সের ব্যবস্থা করতে হবে। আমি তোমাদেরকে স্বাগতম জানাই, অনেক সুন্দর আয়োজন করেছ, কিন্তু যারা ইসলাম কি ইমান কি বুঝেনি তারা আসতে পারেনি। তারা মোবাইল নিয়ে, জেনা নিয়ে, নারী নিয়ে, মদ নিয়ে দেখো ব্যস্ত আছে। আমার সামনে একজন এলাকার যে প্রফেসর বা মাস্টার, হাত উঠান তো দেখি। হ্যাঁ, সামনে বলেছি নাই কেউ? সব খেটে খাওয়া লোক বসে আছে, তাই না? আর আপনার প্রফেসর চিন্তা করে যে আমি তো মাস গেলে 50,000 বেতন পাই, কি খামোখা শীতের সময় ওখানে ভ্যার ভ্যার শুনবো। কথা বুঝেননি? তোমার হলো হেফজখানায় হাফেজ হয়, বাংলাদেশে কোনো সচিবের ছেলে, মন্ত্রীর ছেলে হাফেজ হয়েছে এটা আমার আজ পর্যন্ত জানা নেই। ওদের ছেলে লন্ডনে পড়ে, আমেরিকাতে পড়ে, ও যেই কাতারে চুরি করবে ওর ছেলেও যেন ওইভাবে চুরি করতে পারে। হাফেজ হয়, আলেম হয় কার ছেলে? ও যে ভিক্ষা করে খায়, ভ্যান চালিয়ে খায়, তাই না? ওর ছেলেটা কি হয়? আলেম হয়, হাফেজ হয়। সচিব, মন্ত্রী, ইঞ্জিনিয়ার, ও জানোয়ার হয়েছে, ওর ছেলেকেও জানোয়ার বানাবে। লন্ডনে পড়ায়। সাবধান, আমি ইঞ্জিনিয়ার হতে তাই নিষেধ করিনি, আগে কোরআন সুন্নাহ। অনেক এত বিশাল গ্রাম, এরা জানে না, এক মাস থেকে প্রচার হচ্ছে এই প্রোগ্রামে, জানে না, বলছে ব্যস্ত। কিসের ব্যস্ত? কম্বলের নিচে গাঁজা খাচ্ছে, নাহলে মোবাইলে ল্যাংটা নারী দেখতেছে, এটাই ব্যস্ততা। কথা বুঝেননি? আমি তো আপনাকে চিনি, আপনার আবার কিসের ব্যস্ত? যেই নেতাকে প্রধান অতিথি বলেন, ও সালাম দিতেই জানে না, এসে বলে আমি খুব ব্যস্ত। মানে ও জনগণের টাকা পয়সা চুরি করবো, ওই ব্যস্ত। আর এখানে 10 মিনিট বসে থেকে আমাদের বক্তব্য শুনবে, ও 10 মিনিট 10 টন চাউল চুরি করতে পারবে। ও এক একটা চোর। সাবধান। আল্লাহ আপনাদেরকে জান। আমাদের আজকের এই ইসলামী সম্মেলনে যত নারী পুরুষ এসেছে, আমি আশাবাদী আপনাদের প্রতি আল্লাহর রহম আছে বলে আপনি এখানে আসতে পেরেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আজকের যত নারী পুরুষ এই প্রোগ্রামে এসেছে, তুমি আমাদের সবাইকে পাপ ক্ষমা করে, আল্লাহ আমরা ভিখারি, তোমার দয়ার ভিখারি, তোমার কাছে ছাড়া আমরা কার কাছে চাইব? তুমি জান্নাত দাতা, তুমি জাহান্নাম থেকে মুক্তিদাতা। তোমার কাছে দোয়া করি প্রতিপালক, জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আমাদেরকে কবুল করে নাও, আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও। যাদের পিতামাতা মারা গেছেন আল্লাহ, তারা কবরে শায়িত, তাদের বিগত সব পাপগুলিকে ক্ষমা করে কবরকে আলোকিত করে তাদেরকেও জান্নাতের মেহমান হিসেবে কবুল করো। আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ, তুমি আমাদেরকে আরোগ্যতা দান করো, আমাদেরকে তুমি দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করো। দীর্ঘ সুস্থ নেক হায়াতে যেন পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে জীবন বাস্তবায়িত করতে পারে সেই তৌফিক তুমি দান করো। যত চাকরিজীবী, যত কৃষক, যত ব্যবসায়িক এসেছেন, আল্লাহ আজ থেকে 70 বছর পূর্বে জাহান্নামের মুখে একটা পাথর নিক্ষেপ করেছিলেন, 70 বছর সময় লাগলো জাহান্নামের তলদেশে পৌঁছাতে। মানুষ যখন সেরাত কেটে পড়ে যাবে তখন পড়তে লাগবে কত বছর? 70 বছর। সাবধান, আমি আপনাকে আমার ভাষায় বোঝাতে পারছি না জাহান্নাম কত কঠিন। জাহান্নামীরা যারা জেনা ব্যভিচার করছে দুনিয়াতে, তারা নিজেরাই জাহান্নামে নিজের লজ্জাস্থানের দুর্গন্ধে টিকতে পারবে না। সবচেয়ে অবমাননাকর শাস্তি হবে যারা জেনাকার ব্যভিচারীকে। আর হারাম খাবেন না, খবরদার, হারাম দেহ জান্নাতে প্রবেশ করবে না। জাহান্নাম খুবই কঠিন, সেদিন কোনো বিনিময়ে জাহান্নাম থেকে বাঁচা যাবে না, কোনো বিনিময়ে জাহান্নাম থেকে বাঁচা যাবে না। সেদিন টাকা পয়সা নেই, দেরহাম দেনার নেই, আত্মীয় স্বজন দিয়ে হবে না, ছেলে মেয়ে দিয়ে হবে না, প্রতিবেশী দিয়ে, জাতি নেতা নেত্রী দিয়ে হবে না। সেদিন জান্নাত হবে নিজের ভালো ঈমান এবং আমল দ্বারা। প্রতিপালক, আজকের ইসলামী সম্মেলনে যত নারী পুরুষ এসেছে, তুমি এদের ভিতরে, প্রত্যেকের ভিতরে জাহান্নামের ভয় ঢুকিয়ে দাও। জাহান্নাম থেকে বাঁচতে, জান্নাতে প্রবেশ করতে যা লাগে আল্লাহ তুমি আমাদেরকে তা করার তৌফিক দান করো। প্রতিপালক, আমি শুনেছি যুবকেরা কষ্ট করে প্রোগ্রামটা করেছে। এই যুবকদের প্রতি নসিহত থাকবে, অনেক যুবক ভাইয়েরা আছে নিজেরা তাফসীর মাহফিল পরিচালনা করে, কিন্তু নিজেরাই সালাত আদায় করে না। এটা যেন না হয়, সালাত যা আদায় করে না মুসলমান সে দাবি করার তার যোগ্যতা থাকে না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না সে মুসলমান না। যুব সমাজ, তুমি তওবা করো, এই যৌবনকাল চিরদিন থাকবে না। তুমি বলছো যে আরেকটু বয়স হলেই দাড়িটা ছেড়ে দিব, মেয়েকে বিবাহ দিলেই দাড়িটা ছেড়ে দিব, তার মানে আপনি বুঝতে চাচ্ছেন যে মেয়ে বিবাহ দেওয়া পর্যন্ত বেঁচে থাকবেন, তাই না?
এখন কেবল 26 বছরের যুবক, আর 10টা বছর যাক না, তাহলে সালাত আদায় করা ধরবো। তার মানে তুমি কি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলে যে 10 বছর বেঁচে থাকবে? তুমি এখন চ্যালেঞ্জ করো তো দেখি আমি এখান থেকে জীবন নিয়ে উঠতে পারবো। কথা বুঝনি মনে হয় তুমি। সাবধান যুবক, আল্লাহ তোমাকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুন। যাবতীয় কাবিরা গুনাহ থেকে তুমি বিরত থাকো। সুদ খাওয়া, ঘুষ খাওয়া, দুর্নীতি করা, গান বাজনা। আর